ব্যাগ সহকারে পার্টি ড্রেস,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। দেখেন বুকের ভিতরে অনেক সুন্দর কাজ করা থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে। দেখেন কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে।
এবারের ভাইরাল কালেকশন ভাই,
পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ভরপুর কাজ এবং বুকের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে।
হাতাওয়ালা
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কাজের মধ্যে হবে পার্টি ড্রেস। বাচ্চাদের পাঞ্জাবি সেট, পায়জামা প্লাস পাঞ্জাবি, দেখেন একদম গর্জিয়াস কালারফুল লাল পরি এগুলো, অনেক সুন্দর কালারফুল ডিজাইন হবে এগুলো, সব আরামদায়ক কাপড় হবে।
বাচ্চাদের একদম পায়জামা সহ, হ্যাঁ পার্টি ড্রেস একদম লাল পরি
দেখেন ডিজাইন গুলো দেখেন,
ওয়াশের ভিতরে, এলেক্স কাপড়ের ভিতরে 2 থেকে 3 বছর বাচ্চা গো, 2 3 4 বছর পর্যন্ত লাগবে। এটা হচ্ছে এলেক্স এর ভিতরে। হ্যাঁ,
অ্যালেক্স কাপড়ের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টিং এর মধ্যে কাজ করা থাকবে এগুলো।
এরপরে আরেকটা দেখেন, এই 22 24 26।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাথা নষ্ট করার ডিজাইন এবং কালারগুলো দেখ, সুতির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন করা থাকবে এবং মৌসুমী হাতা দেওয়া থাকবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বাচ্চাদের রেডিমেড পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বাচ্চাদের রেডিমেড পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই 2026 সালের ঈদ কালেকশন।
বাচ্চাদের রেডিমেড সেট কালেকশন থেকে শুরু করে টি শার্ট, polo shirt, পাঞ্জাবি সব ধরনের কালেকশন পাওয়া যাবে
হ্যাঁ, শার্ট প্যান্ট থ্রি কোয়ার্টার, বাচ্চাদের পার্টি ড্রেস সহ সুতি সহ সব ধরনের কালেকশন পাবেন আজকে, পাইকারি থাকবে আজকে।
এবং সব পাইকারি থাকবে আজকে। আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 8 নম্বর গলি, 481 নম্বর দোকান, সালমান হুশিয়ার অ্যান্ড গার্মেন্টস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। যাদের পুঁজি কম আছে আমার চ্যানেল এবং পেজ থেকে যারা আসবে মিনিমাম যাদের ৫,০০০ টাকার মাল নিতে পারবে তাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবেন।
ঠিক আছে, আপনার জন্য ইনশাল্লাহ দিয়ে দিব।
ঠিক আছে, শুধুমাত্র ৫,০০০ টাকার মাল নিলে সব কোয়ালিটি মিলায়া শুধু ১,০২০ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
বাচ্চাদের পার্টি ড্রেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পদের পার্টি ড্রেস আছে, ঠিক আছে, পার্টি ড্রেস একদম লাল পরি, লাল পরি।
মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস। দেখেন একদম গর্জিয়াস কালারফুল লাল পরি এগুলো, অনেক সুন্দর করে আপনার গোলাপ ফুলের ডিজাইন করা থাকবে, প্লাস অনেক সুন্দর কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভরপুর কালেকশন।
দেখেন
এই শুধু 140 টাকা, শুধু 140 টাকা থেকে শুরু।
মাত্র ১৪০ টাকা। দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর কালারফুল ডিজাইন হবে এগুলো, সব একদম পার্টি ড্রেস এগুলো।
হ্যাঁ, পার্টি ড্রেস এই দেখেন 140 টাকা থেকে শুরু, 60 70 80।
দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
এগুলো দেখেন আলমস কোয়ালিটি সেট, সুতির ভিতরে রিয়াল, হ্যাঁ লিলেনের ভিতরে
আলমস কোয়ালিটি সুতির মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
সুতি লিলেন সব হবে এগুলো। এগুলো হবে সিকোয়েন্সের কাজ হবে, সিকোয়েন্সের কাজ ছাড়া হবে, বিভিন্ন ডিজাইনের হবে এগুলো। এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 130 টাকা করে। কালার হবে তিনটা করে প্রতিটা, সাইজ হবে 1 2 3 4, চারটা সাইজ।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, এগুলো এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, লেস লাগানো থাকবে, সব ধরনের ড্রেস পাওয়া যাবে এখানে। এগুলো সব আলমস কোয়ালিটি, এগুলো সব আরামদায়ক কাপড় হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল ওয়াশ কাপড়ের মধ্যে এগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াশের ভিতরে
এগুলো কত বছরের বাচ্চাদের জন্য এগুলো ভাই?
0 থেকে 2 বছর পর্যন্ত লাগবে।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র এটা হবে 115 টাকা, এটা 115 টাকা, ওইগুলো 130 টাকা করে। এলেক্স কাপড়ের ভিতরে 2 থেকে 3 বছর বাচ্চা গো, 2 3 4 বছর পর্যন্ত লাগবে, একদম শোরুম কোয়ালিটি মাল ভাই।
সুন্দর হবে।
তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন
দেখেন একদম কালারফুল ডিজাইন করা, এমব্রয়ডারি করা।
সুতির ভিতরে,
ভাই এটা কত থাকবে ভাই? এটা
এটা শুধু 135 টাকা, 135।
অনলি 135।
এই যে আরেকটা ডিজাইন থাকবে সুতি,
অনেক সুন্দর কালারফুল ডিজাইন থাকবে সুতির মধ্যে, অনেক সুন্দর ডিজাইন, মানে 150 টাকা।
মাত্র 150 টাকা। হ্যাঁ, এটা
সুতি কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে পুরো বডিতে।
এগুলো হচ্ছে 22 24 26। হ্যাঁ, এটা ভাই 4 বছর থেকে 6 বছর পর্যন্ত লাগবে।
কত বছর বাচ্চা এটা ভাই? মাত্র অনলি 160।
এটা মাত্র 160 টাকা, 160, 160,
এই দেখেন একদম কালারফুল ডিজাইন দেখেন, লেস লাগানো হবে, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ডিজাইন করা থাকবে এগুলো। এই দেখেন অনলি 165, সুতির মধ্যে এগুলো সব।
165, সব সুতির ভিতরে।
এই দেখেন একদম কালারফুল ডিজাইন, এগুলো সব সুতির।
এটা হচ্ছে এলেক্সের ভিতরে। হ্যাঁ,
অ্যালেক্স কাপড়ের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টিং এর মধ্যে কাজ করা থাকবে এগুলো।
এই যে দেখেন আরেকটা, এই যে ব্যাগ সহকারে পার্টি ডিস,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, বুকের ভিতরে অনেক সুন্দর কাজ করা থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে। এগুলো সব জর্জেটের পার্টি ড্রেস। এটা কত বছরের বাচ্চাদের এগুলো ভাই?
এটা ওই 3 বছর থেকে 5 বছর পর্যন্ত।
মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই 220 টাকা, 220 টাকা, 220 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করতে পারবে।
অনলি 220 টাকা। প্রায় দ্বিগুণ থেকে তিনগুণ লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা দেখেন পার্টি ডিসের মধ্যেই 22 24 26, 3 থেকে 5 বছর 6 বছর পর্যন্ত।
অনেক সুন্দর কালারফুল ডিজাইন। মাত্র কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই 230 টাকা।
মাত্র 230।
এবারের ভাইরাল কালেকশন ভাই,
কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, 2026 সালের ঈদের পার্টি ড্রেস, পুরো বডিতে আপনার কাজ হবে এবং সব গর্জিয়াস ডিজাইন। দাম মাত্র
দেখেন দাম মাত্র 380 টাকা।
অনলি 380 টাকা। এটা কত বছর বাচ্চার সাইজ এটা ভাই?
এটা ভাই ওই 4-5 বছর পর্যন্ত আছে, আর বড় সাইজ আছে, দাম অনুযায়ী বাড়বে আরো।
প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম বাড়বে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম বাড়বে। এরপরে আরেকটা দেখেন, এই যে 22 24 26,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো বাচ্চাদের পরালে একদম পরীর মতো দেখা যাবে এগুলো। মাত্র কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই 260 টাকা
260। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কাজের মধ্যে হবে পার্টি ড্রেস, সিকোয়েন্সের কাজ করা থাকবে এটা।
পার্টি ড্রেস,
মাত্র
মাত্র এটা 240 টাকা। তারপরে দেখেন আবার সুতির ভিতরে আছে 22 24 26,
দেখেন সুতির মধ্যে একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট করা থাকবে এবং অনেক সুন্দর ডিজাইন, মাত্র 150।
150 টাকা মাত্র। তারপরে দেখেন একটু বড় সাইজে নিলে 8 থেকে 10 বছর 12 বছর বাচ্চাদের সুতির ভিতরে এই যে,
সুতির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন করা থাকবে এবং মৌসুমী হাতা দেওয়া থাকবে এগুলো, এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ
দাম মাত্র
দাম মাত্র এটা 250 টাকা।
অনলি 250 টাকার মধ্যে। এটা কত বছর বাচ্চার সাইজ এটা ভাই?
আর এটা ওই 8-10 বছর 12 বছর পর্যন্ত, 8 থেকে 12-14 বছর বাচ্চাদের পার্টি ড্রেস,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ভরপুর কাজ এবং বুকের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, হাতাওয়ালা থাকবে এগুলো।
হাতাওয়ালা,
মাত্র মাত্র 450 টাকা।
মাত্র এটা 450 টাকা। হ্যাঁ,
ভাই এটা তো মার্কেটে কিনতে গেলে 800 থেকে 1000 টাকা লাগে ভাই, আর এখানে মাত্র পাওয়া যাচ্ছে মাত্র 450।
1000 টাকা লাগবে এটা, 450।
গর্জিয়াস কালারফুল ডিজাইন দেখেন, এই যে গলার ভিতরে কাজ হবে, বুকেতে কাজ হবে, সব গর্জিয়াস, পুরো বডিতে কাজ হবে। মাত্র অনলি 440 টাকায় 10 থেকে 12 বছর বাচ্চারা এগুলো।
এটা 440 টাকা। হ্যাঁ হ্যাঁ, তিনটা করে কালার থাকবে, সাইজ হবে 6টা করে প্রতি বান্ডিলে।
শার্ট এবং প্যান্ট সেট হবে। কত বছরের জন্য?
এটা 1 বছরের থেকে 3 বছর পর্যন্ত বা 4 বছর পর্যন্ত লাগবে। হ্যাঁ, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকায় সেট।
ম্যাগনেট স্টিচ করবে মাল,
দেখেন ম্যাগনেট কাপড়ের মধ্যে গর্জিয়াস কালারফুল শার্ট এবং প্যান্ট পুরো সেট হবে, দাম মাত্র 130 টাকা।
দাম মাত্র 130 টাকা।
এগুলো আরো কিন্তু বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা বাকিগুলো দেখে নেবেন।
অনেক ডিজাইন আছে ভাই, দেখে নেবেন। এরপরে হলো এটা 28 টু 38, হ্যাঁ 28 থেকে 38 সাইজ, ম্যাগনেট কাপড়ের, শুধু শার্ট, এটা প্যান্ট ছাড়া।
এটা শুধু শার্ট হবে, এটা ম্যাগনেট কাপড়ের মধ্যে। এটা কত বছর বাচ্চাদের সাইজ ভাই এটা?
এটা ভাই 5 বছরের থেকে 10 বছর পর্যন্ত লাগবে।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এটাও 130 টাকা দিয়ে দিব, 130।
130 টাকা।
এতে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে ভাই, মানে কয়েকটা দেখাইলাম।
দেখেন অনেক সুন্দর কালার হবে,
হ্যাঁ,
ম্যাগনেট কাপড়ের মধ্যে হবে, এগুলো সব ডিজিটাল প্রিন্ট ভাই।
ডিজিটাল প্রিন্টেড 100%, এক কষ রঙ 19-20 হইতো না ভাই, অনেক ভালো, একদম সফট এবং স্টিচ, মাত্র 130 টাকা এগুলা।
এগুলো রং থাকবে তো এগুলো ভাই? কাপড় কিন্তু অনেক ভালো হবে, এগুলো সফট হবে, আরামদায়ক কাপড়। 130 টাকায়,
হ্যাঁ, হচ্ছে বড় সাইজ নিলে 50 40 42 নিলে 140 টাকা পড়বো, আবার 50 52 নিবেন তখন আবার 160 টাকা পড়বো। এই যে দাম বাড়বে আর কি।
মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে এগুলো। দেখেন কালারফুল মাল এগুলো, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সব ঈদের নতুন হিট কালেকশন।
হ্যাঁ, নতুন নতুন ঈদ কালেকশন সবগুলা।
বাচ্চাদের পাঞ্জাবি সেট,
ঈদে, হ্যাঁ ঈদের জন্য পাঞ্জাবি তো লাগবেই।
সব সেটিং কালার এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3-4টা করে কালার হবে প্রতি বান্ডিলে, ফেরিতে 3টা করে সাইজ থাকবে।
সর্বনিম্ন কত বছরের বাচ্চাদের থেকে শুরু ভাই এগুলো?
এটা একের 6 মাস, 6 মাসের বাচ্চা থেকে শুরু,
মানে 6 মাসের বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের পাঞ্জাবি সেট পাওয়া যাবে।
বড়দের একের, হ্যাঁ বাপ বেটা সবার পাবে।
পাঞ্জাবি প্লাস পায়জামা সব সেট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের একদম পায়জামা সহ।
বাচ্চাদের পাঞ্জাবি সেট, পায়জামা প্লাস পাঞ্জাবি, অনেক সুন্দর করে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ,
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র ভাই এটা 145 টাকা সেট পাবেন পায়জামা সহ।
145 টাকায় জিরো সাইজ এগুলো সেট। এটা
তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে অসংখ্য ভাই, কয়েকটা ডিজাইন দেখাবো।
দেখেন আরেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, সিকোয়েন্সের কাজ হবে এবং অনেক সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এটা 180 টাকা।
মাত্র 180 টাকা সেট,
এ দেখেন 150 টাকা, 180।
150 টাকা। দেখেন একদম কালারফুল মাল এগুলো।
তারপর দেখেন এই দিল 7 থেকে 12 বছর পর্যন্ত বয়সে, 12 বছর পর্যন্ত।
7 বছর থেকে 12 বছরের বাচ্চাদের জন্য শুধু পাঞ্জাবি হবে এগুলো, পায়জামা সহ সেট হবে এগুলো।
হ্যাঁ, না পায়জামা সহ, পায়জামা সহ হবে এগুলো, সেট হবে, সিকুয়েন্সের কাজ করা।
মাত্র
এটা ভাই 300 টাকা। তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, পুরো বডিতে কাজ হবে এগুলো।
মাত্র ভাই 250 টাকা, 250 টাকা।
250 টাকা। 7 বছর থেকে 12 বছরের বাচ্চা এগুলো। দেখেন আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন, গলাতে কলারে কাজ করা হবে এবং হাতাতে কাজ করা থাকবে।
এ দেখেন
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, কলার এবং গলাতে কাজ করা থাকবে এবং হাতাতে কাজ করা থাকবে এগুলো।
এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র এগুলো 250 টাকা, পায়জামা সহ ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? 250 টাকা, পায়জামা সহ, মানে পুরা সেট।
ইয়েস, হ্যাঁ পুরো সেট মাত্র 250 টাকা।
আমরা শুধু পাঞ্জাবিটা দেখাই দিলাম, সেট যারা নেবেন সেট দেওয়া হবে।
মানে এটার সাথে এটা দেওয়া, হ্যাঁ
ছোট থেকে শুরু করে বড়দের সব পাঞ্জাবি কালেকশন আছে।
সব পাঞ্জাবির কালেকশন আছে ভাই,
পাঞ্জাবির ডিজাইন এগুলো কিন্তু সব 26 সালের নতুন ঈদ কালেকশন এগুলো।
সব ঈদ কালেকশন,
হাতাতে কাজ হবে, গলাতে কাজ হবে, কলারে কাজ করা হবে, স্ন্যাপ বাটন হবে এগুলো।
সেলাপ বাটন হবে,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 400 টাকা।
400 টাকা। সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে 40, 42, 44, তিনটা সাইজ।
মানে তিনটা সাইজ, তিনটা সবার হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার 44, 46 আছে, সবই ওভার সাইজও আছে।
ওভার সাইজ চাইলে ওভার সাইজও দিতে পারবেন।
এর রঙ্গিল আছে 400 টাকা।
মাত্র 400 টাকা। এটা
হ্যাঁ, এটা 450 টাকা।
450 টাকা। এগুলো কিন্তু সুতির মধ্যে ভালো কাপড় হবে, সাদা কাপড়ের মধ্যে কাজ করা হবে এগুলো, বা বিভিন্ন কালার নিতে পারবেন।
এই যে দেখেন কালারগুলো,
গলাতে এবং হাতাতে কাজ করা থাকবে।
মাত্র 450 টাকা।
450 টাকা। বড়দের আপনার 400 টাকা থেকে শুরু করে উপর দিকে। ছোট বাচ্চাদের কত টাকা শুরু ভাই?
145 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 180, 250, 300।
সর্বোচ্চ গেঞ্জি এবং প্যান্ট সেট হবে।
গেঞ্জি এবং প্যান্ট, এই যে প্যান্ট নতুন ডিজাইন, এই যে কোটি ডিজাইন।
দেখেন এগুলো সব কিন্তু নতুন ডিজাইন আসছে এগুলো। গেঞ্জি এবং প্যান্ট সেট কোটি ডিজাইন। এটা মাত্র কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র ভাই 110 টাকা।
110 টাকা।
110 টাকা নিয়ে ভাই 250-300 টাকা বিক্রি করবে।
সব লাভজনক ব্যবসা এগুলো।
হ্যাঁ, প্রিন্টিং এই যে প্যান্টটা সহ মাত্র 110 টাকা, পুরো সেট,
গোল গলার মধ্যে প্রিন্টিং থাকবে। 110 টাকা পুরো সেট হবে এগুলো। স্টোনের মধ্যে কাজ করা হবে, প্লাস প্রিন্ট হবে, শোরুম কোয়ালিটি, পকেট থাকবে এগুলো।
পকেট থাকবে প্লাস প্যান্ট সহ করো মাত্র 120 টাকা, দুই সাইজ।
মাত্র 120 টাকা।
এই যে দেখেন আরেকটা
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, স্টোনের কাজ করা এবং প্রিন্ট করা থাকবে এগুলো।
শোরুম কোয়ালিটি মাল ভাই সব।
সব সেটিং কালার এগুলো।
এই দেখেন প্যান্টটা দেখেন, এটা মাত্র ভাই 120 টাকা, 120।
মাত্র কত দিচ্ছেন ভাই এটা? অনলি 120 টাকায় সেট। এটা কত বছর বাচ্চাদের সাইজ ভাই এগুলো?
এটা ভাই 2 বছর থেকে 3 বছর পর্যন্ত লাগবে।
2 থেকে 3 বছর বাচ্চার সাইজ এগুলো।
হ্যাঁ, 2-3 বছর পর্যন্ত লাগবে।
কালার দেখেন অনেক সুন্দর ইউনিক ডিজাইন থাকবে, কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো। প্যান্ট প্লাস গেঞ্জি সেট হবে এটা মাত্র
প্যান্ট সহ থাকবে। ইন্টারলকের ভাই 115 টাকা।
115 টাকা।
হ্যাঁ, ইন্টারলকের মাল ভালো। ঈদের জন্য বাচ্চাদের 3 কোয়ার্টার জিন্সের, হ্যাঁ স্টিচের ভিতরে
3 কোয়ার্টার জিন্স কাপড়ের মধ্যে এগুলো। অসংখ্য কালার ডিজাইন হবে, আমরা একটা দুইটা খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও করে দেখে নেবেন। এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল স্টিচ থাকবে, প্লাস এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে এগুলো। সর্বনিম্ন কত টাকা ভাই এগুলো
সর্বনিম্ন 115 টাকা, সর্বোচ্চ 115, 125, 135 এরকম রেট হবে।
এবং সর্বোচ্চ কত টাকা ভাই? এগুলো কত বছরের বাচ্চা থেকে কত বছরের বাচ্চার সাইজ এগুলো?
এটা একেবারে মানে 6 মাস থেকে 4-5 বছর পর্যন্ত হবে।
সবগুলো সাইজ আছে, সবগুলো ডিজাইন আছে, আপনারা বিস্তারিত ভিডিও কলে যাইনি আপনারা নিতে পারবেন।
এরপরে দেখা হবে বাচ্চাদের আলমস কোয়ালিটি শার্ট এবং ফতুয়া লিলেন কাপড়ের ভিতরে অনেক ডিজাইন, অনেক কালার থাকবে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, প্রিন্টিং এর মধ্যে লিলেন কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই মাত্র 125 টাকা।
মাত্র কত টাকা এটা ভাই? অনলি 125 টাকায়।
হ্যাঁ, এখনকার জন্য। হ্যাঁ, এই যে দেখেন 125 টাকা।
দেখেন মাত্র 125 টাকায় বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, সব ইউনিক ডিজাইন এগুলো।
কালারগুলো দেখেন, ইউনিক ডিজাইন, সব নতুন ডিজাইন ভাই।
ফতুয়া 100 টাকা, শার্ট 125 টাকা।
এই দেখেন কালেকশন গুলো, আরো অনেক ডিজাইন আছে, সবগুলো আর দেখাতে পারলাম না।
এই দেখেন একদম কালারফুল মাল এগুলো,
এরপরে দেখেন বাচ্চাদের 3 কোয়ার্টার, 4টা সাইজ থাকবে, গ্যাবার্ডিনের ভিতরে ভালো অনেক।
গ্যাবার্ডিং কাপড় এগুলো, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ, একবারে কম প্রাইসে, মাত্র ভাই 60 টাকা থেকে শুরু, শুধু 60 টাকা থেকে শুরু, 150 টাকা বিক্রি করতে পারবে।
মাত্র অনলি 60 টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী দাম বাড়বে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম বাড়বে। সাইজ অনেকটি ডিজাইন থাকবে, দু একটা ডিজাইন দেখাচ্ছে।
অনেক সুন্দর প্রিন্টিং এর মধ্যে এগুলো। মাত্র কত দিতেছেন এটা ভাই?
মাত্র ভাই 55 টাকা, 50 টাকা থেকে শুরু, 50, 55, 60, 65 এরকমের থাকবে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন রেট।
55 টাকা থেকে টপ শুরু, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অনুযায়ী দাম বাড়বে। দেখেন টপসের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, এটা শুধু প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো, প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো, অনেক সুন্দর কালার।
হ্যাঁ, ছয়টা করে কালার থাকবে, প্রতিটার মধ্যে 4টা করে সাইজ থাকবে। মাত্র ভাই এটা 53 টাকা। তারপর দেখেন ভাই এই যে বাচ্চাদের অ্যাঙ্কার সেট মেঘে হাতে, হ্যাঁ মাত্র 45 টাকা ভাই, শুধু 45।
বাচ্চাদের অ্যাঙ্কার সেট মাত্র অনলি 45 টাকায় সেট।
অনেকগুলো ডিজাইন থাকবে।
এরপরে
মেঘে হাতা 45, হাবাতা 55 টাকা। এই যে স্টোনের ভিতরে থাকবে।
হাফাতা 55 টাকা, অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো,
মেঘে হাতা গেঞ্জি সেট থাকবে বুমের ভিতরে 80 টাকা শুধু।
অনলি 80 টাকায় সেট।
এই যে 80 টাকা।
সব কালারফুল মাল হবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে।
এই যে থাকবে না, এই যে একটা মাল আছে শোরুম কোয়ালিটি, শুধু 110 টাকা, 110 টাকা।
অনলি 110 টাকায়,
তারপরে দেখেন এদের স্টিকার পেন আছে বাচ্চাদের, হ্যাঁ মাত্র 20 টাকা থেকে শুরু, 20 টাকা, হ্যাঁ 20 টাকা।
মাত্র 20 টাকা থেকে শুরু স্টিকার প্যান্ট,
আর এদের লোটো পেন আছে মাত্র 15 টাকা, শুধু 15 টাকা লোটো পেন।
অনলি 15 টাকায় লোটো প্যান্ট,
টপসের সাথে পেন আছে এদের বাচ্চাদের, হ্যাঁ মাত্র 35 টাকা, 4 সাইজ এভারেজ।
লুডুস প্যান্ট এগুলো মাত্র অনলি 35 টাকা,
বিড়াল পেন আছে মাত্র 20 টাকা, ভালোটা এক নাম্বারটা, 4টা সাইজ থাকবে, হ্যাঁ 33 টাকা, প্রিন্টের ভিতরে 33 টাকা।
মাত্র অনলি 20 টাকায়। লেস প্যান্ট প্রিন্টিং এর মধ্যে 33 টাকা।
হ্যাঁ তারপরে ভাই টিস্যু পেন আছে, হ্যাঁ 4টা সাইজ থাকবে মাত্র 12 টাকা করে।
টিস্যু প্যান্ট বাচ্চাদের এগুলো,
তারপরে যে চান্দা পেন মাত্র 20 টাকা করে। তারপরে দেখবে এই যে লুটু পেন, হ্যাঁ পলি করা থাকবে, এটা কোয়ালিটি ফুল আর কি, মাত্র 280 টাকা ডজন।
লোটো প্যান্ট কোয়ালিটি ফুল মাল এটা মাত্র লেডিস প্যান্ট,
হ্যাঁ 30 টাকা নিয়ে 60 টাকা 50 টাকা বিক্রি করতে হবে যে অনায়াসে।
এগুলো সব কোয়ালিটি ফুল প্রিন্টিং করা থাকবে এগুলো।
হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, 6টা করে কালার থাকবে ভাই।
বাচ্চাদের বল প্যান্ট মাত্র 160 টাকা ডজন,
হ্যাঁ মাত্র 160 টাকা ডজন। হ্যাঁ তারপর দেখাবো ভাই বাচ্চা গো সুতির ভিতরে কমের ভিতরে ভাই সেট, হ্যাঁ হ্যাঁ শুধু 95 টাকা, এটা 95 টাকা।
কমের মধ্যে সেট কালেকশন এগুলো কত করে ভাই? অনলি 95 টাকা,
এই আরেকটা সেট আছে টেপ, এটা শুধুমাত্র 80 টাকা, হ্যাঁ শুধু 80 টাকা।
এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই আরেকটা সেট আছে, এটা 85 টাকা, খুব ভাইরাল একটা ডিজাইন। এই যে একটা আছে 95 টাকা, এই যে আরেকটা ডিজাইন আছে 95 টাকা। এই যে একটা ডিজাইন আছে 115 টাকা। এই যে ফতুয়া আছে বাচ্চাদের শুধু 50 টাকা। এই যে বাচ্চাদের টেপ গেঞ্জি আছে শুধু 25 টাকা। এই যে গরমের জন্য মহিলাকে গেঞ্জি, হ্যাঁ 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 সেই, হ্যাঁ হ্যাঁ সেইটাও আছে, এটা সেইটাও আছে, শুধু গেঞ্জিও আছে।
মহিলাদের টপস বা গেঞ্জি গরমের জন্য
এটা ভাই 70 টাকা ধরা যাবে এখন, কিন্তু গরম, হ্যাঁ
70 টাকা পিস। আর যদি কেউ সেট নিতে চায় পাজামা সহ
পাজামা সহ 160 টাকা এখন। কালার আছে 20-30টা কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে এগুলো, যার যেটা লাগে আপনারা শুধু চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ তারপর দেখবেন এদের সেটিং গেঞ্জি বাচ্চাদের, হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো ভাই শুধু 45 টাকা, অনলি 45।
বাচ্চাদের সেটিং গেঞ্জি ভাইরাল ডিজাইন এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 45 টাকা পিস।
এই যে আরেকটা সেটিং গেঞ্জি আছে, অনেকগুলো ডিজাইন থাকবে এগুলো, এগুলো দামি শোরুম কোয়ালিটি ভাই,
সেটিং গেঞ্জির মধ্যে অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন করা থাকবে এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই শুধু 75 টাকা করে, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা পিস। বাচ্চাদের টাইস দাম মাত্র
হ্যাঁ 4টা করে সাইজ থাকবে, দাম মাত্র 42 টাকা বেশি, 40 টাকা ধরবো ফিক্সড।
40 টাকা পিস।
হ্যাঁ এবারের জন্য 40।
ভাই এগুলো কত বছর সাইজ এগুলো ভাই?
এগুলো ভাই 3 বছর 7-8 বছর পর্যন্ত লাগবে, মাত্র ভাই 40 টাকা, শুধু 40।
40 টাকা পিস। ভিউয়ার্স, এখানে বাচ্চাদের রেডিমেড পোশাকের মধ্যে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।